একে একে বাংলাদেশের সব অপশন শেষ হয়ে যাচ্ছে। আমরা দেখলাম যে আয়ারল্যান্ডও না করে দিচ্ছে আইসিসিকে, তারা শ্রীলঙ্কা থেকে ভারতে গিয়ে ম্যাচ খেলবে না বা বিশ্বকাপের ম্যাচ খেলবে না। তাতে বাংলাদেশের আরও একটা সম্ভাবনা শেষের দিকে, মানে আপনি বলতে পারেন শেষ সম্ভাবনা। এটা কি শেষ নাকি বিসিবি চেষ্টা করবে? যখন আমরা জানি যে একটা সমশক্তির দল দুই গ্রুপে চেঞ্জ করতে পারে বা একটা সম্ভাবনা তৈরি হতে পারে, আমরা বলতে পারি যে আয়ারল্যান্ড না করছে তাহলে কেন জিম্বাবুয়ে এবং ওমান নয়? দেখুন, জিম্বাবুয়ে ওমান নয়, ভারসাম্য নষ্ট হবে, এই জন্য আয়ারল্যান্ডই ছিল সমশক্তির দুই দল, আয়ারল্যান্ড এবং বাংলাদেশ অলমোস্ট সমশক্তির, মানে এমনটা নয় যে একেবারেই সমান দল। বাংলাদেশ দল যদি সি গ্রুপ থেকে বি গ্রুপে যায় সেটা আরও শক্তিশালী দল হয়ে যায়, সেখানে জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ চারটা দল শক্তিশালী হয়ে যায়। তারপরে বাংলাদেশ দল শ্রীলঙ্কায় গিয়ে খেলতে রাজি, কারণ বাংলাদেশ দল কোনোভাবেই ভারতে যাবে না, যৌক্তিকভাবেই ভারতে যাবে না। কিন্তু আয়ারল্যান্ড যখন আইসিসিকে না করে দিচ্ছে অথবা আইসিসিকে বলে দিচ্ছে তারা যাবে না ভারতে, ভারতে গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলবে না, তাহলে কি একেবারেই সব শেষ? হ্যাঁ, এক অর্থে একেবারেই সব শেষের পথে। কিন্তু বিসিবি এখনই হার মানতে চাইছে না, আর হার মানার বিষয় এখানে আসে না, শেষ পর্যন্ত চেষ্টা করা হবে এবং করবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডকে বোঝানো, মানে আর একবার বোঝানো। আমি যাদের সাথে কথা বলেছি এখন পর্যন্ত সবার কাছ থেকে এরকম একটা বিষয় পেয়েছি যে বিসিবি থেকে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে কথা বলা হবে। এবং আমরা সবাই জানি যে আমিনুল ইসলাম বুলবুল এর আগে যখন আইসিসিতে কাজ করেছেন তখন বেশ কয়েকটা দলের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়েছিল, সেই দিক থেকে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবং এই যে যখন কথা বলবেন, বাংলাদেশের যে সম্পর্ক আছে ক্রিকেট সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে যখন কথা বলবেন তখন একটা সম্ভাবনা থেকে যায় যে রাজি করা যায় কি না। কারণ বাংলাদেশ দল কিন্তু আয়ারল্যান্ডকে আমন্ত্রণ জানায়, এই যে কয়েকদিন আগে কিন্তু একটা সিরিজ খেলেছে বাংলাদেশ দল। যখন এরকম একটা দলের সাথে সিরিজ খেলে তখন সেই দলের কিন্তু অনেক বড় একটা এক্সপিরিয়েন্স হয় এবং এশিয়াতে আসা এসে খেলা, বা বাংলাদেশ কিন্তু আয়ারল্যান্ডের কাছে বড় দল, অনেক বড় দল, সেটা অবকাঠামো হোক, টেস্ট স্ট্যাটাস পাওয়া হোক, বাংলাদেশের ক্রিকেট ঐতিহ্য হোক, সব দিক দিয়ে বাংলাদেশ আয়ারল্যান্ডের তুলনায় অনেক বড় দল। এবং বাংলাদেশ প্রত্যেক বছরই বা এক দেড় বছরের মধ্যে আয়ারল্যান্ডকে একটা টুর্নামেন্ট দেয় বা একটা সিরিজ দেয়। এই যে তাদের সাথে ভালো সম্পর্কটা আছে, সেই সব বুঝিয়ে যদি আয়ারল্যান্ডকে ম্যানেজ করা যায়, কারণ আইসিসি বলে দিয়েছে বা আইসিসিকে তারা বলে দিয়েছে, এই দিক থেকে আইসিসি কিন্তু হেল্প করছে না। মানে কি হয় যখন একটা দলের সমস্যা হয়েছে, এই যে একের পর এক দফায় দফায় মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে কিন্তু আউটকাম ওই একটাই যে আইসিসি বারবার বাংলাদেশকে বলছে যে বাংলাদেশকে ভারতে গিয়েই খেলতে হবে। তাহলে কেন আইসিসি একটা বার আয়ারল্যান্ডকে বলতে পারে না বা চেষ্টা করতে পারে না সমঝোতা করতে যে Bangladesh cricket board, Ireland cricket board এবং আইসিসি এই তিনটা ক্রিকেট সংস্থা যদি একসাথে বসে বা কথা বলে সমাধান করে, বোঝানোর চেষ্টা করে, তাহলে কেন বুঝবে না? বা ওই ক্ষেত্রে তো সম্ভাবনা বেড়ে যায়, কারণ আইসিসি যখন বোঝানোর চেষ্টা করবে বা বলার চেষ্টা করবে যে আসলে এটা হলে খারাপ হয় না, তখন কিন্তু বিষয়টা ওই পক্ষ মানে আয়ারল্যান্ডও মানতে চাইবে। তো এই দিক থেকে আমরা দেখছি যে আইসিসি কোনোভাবেই এই বিষয়টা করতে চাইছে না, মানে বাংলাদেশকে ওইভাবে সহযোগিতা অথবা আয়ারল্যান্ডকে বলা যে তোমরা একবার চিন্তা করে দেখো যে এই কাজটা করা যায় কিনা, করলে ভালো হবে, খারাপ হবে না, এই বিষয়টা আইসিসি থেকে যদি একটা বার বলা হয় বা সমঝোতা করার চেষ্টা করা হয় তাহলে বিষয়টা কিন্তু খারাপ দেখায় না। কিন্তু কেন করছে না? কারণ আইসিসি যতবার মিটিং করছে, যতবার বাংলাদেশের কথা বলছে, ভার্চুয়ালি হোক অথবা ইন পার্সন হোক, সেখানে বারবার বলা হচ্ছে যে ভারতে গিয়ে বাংলাদেশ দলকে খেলতে হবে এবং ভারতে গেলে কি সমস্যা হবে না, মানে ম্যানেজ করার চেষ্টা করা, রিকনসিডার করতে বলা, সেটা বারবার করা হচ্ছে। দেখুন, আমি এর আগে বারবার বলেছি যে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর বাংলাদেশের ভারতে গিয়ে খেলার সম্ভাবনা বা যেই বিষয়টা বারবার আসছে এটা একেবারে ঠিক না, যৌক্তিক না। কারণ ক্রিকেটাররা যদি কোনোভাবে যায়ও, নিয়ে যায়ও, তারপরে তারা কিন্তু সে বিশ্বকাপের মতো করে খেলতে পারবে না। বিশ্বকাপে যে সিরিয়াসনেস থাকে, ক্রিকেটের মধ্যে মনোযোগ দিতে হয়, সেই বিষয় থাকবে না। সেই দিক থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ যে ভারতে গিয়ে খেলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, সঠিক সিদ্ধান্ত। কিন্তু শ্রীলঙ্কায় যাওয়ার যে পথটা ছিল, যে ওয়েগুলো ছিল, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। একটাই ওয়ে, বড় একটা ওয়ে ছিল যে আয়ারল্যান্ডকে ম্যানেজ করা, সেটাও আইসিসি কিন্তু খুব একটা সহযোগিতা করছে না। যদি সেখানে করতো, সমঝোতার চেষ্টা করতো, তাহলে হয়তোবা হয়তোবা একটা সম্ভাবনা তৈরি হতো। এখন একটা বিষয় হচ্ছে, যদি আয়ারল্যান্ডকে ম্যানেজ করা যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি চেষ্টা করছে বা চেষ্টা করবে, যতদিন পর্যন্ত একেবারে ফাইনাল সিদ্ধান্ত না আসে ম্যানেজ করা যায়, তারপরেও কি একেবারে সহজে সিদ্ধান্তটা নেওয়া হয়ে যাবে? আমি এর আগেও বলেছি যে বাকি দলগুলো মানবে কিনা সেই প্রশ্ন থাকে। তবে আয়ারল্যান্ড যদি মেনে নেয় তাহলে অন্য দলগুলোকে ম্যানেজ করার একটা ওয়ে তৈরি হবে এবং সেখানে ম্যানেজ করা সহজ হবে। এমনটা নয় যে হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবেই অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, ওমান অথবা জিম্বাবুয়ে, কিন্তু ওই ওয়েটা তৈরি হবে, কারণ যে দলকে নিয়ে যাওয়া হবে তারা তো হান্ড্রেড পার্সেন্ট রাজি হচ্ছে। এই বিষয়টা অবশ্যই খুবই জরুরি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত কীরকম চেষ্টা করে, তারা কীভাবে মেনে নেয়, এবং যদি মেনে নেয় তাহলে অন্য দলগুলোকে মানিয়ে নিয়ে এই বিশ্বকাপই তাহলে বাংলাদেশ দল খেলতে পারবে। তাছাড়া অন্য কোনো অপশন কিন্তু বাংলাদেশের হাতে খোলা নেই। এখন একটাই অপশন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যক্তিগতভাবে বা একেবারে একাভাবে এখন পর্যন্ত আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে এবং ওই যে যে সম্পর্ক আছে ওই সম্পর্ক বজায় রেখে তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। যদিও এই বিষয়টাও অনেক কঠিন, আমি এর আগেও বাস্তবতা ব্যাখ্যা করেছি, তারপরেও শেষ পর্যন্ত চেষ্টা করে যাক বিসিবি অথবা যারা আছে দায়িত্বশীল, এবং একটা ভালো ভালো সমাধান আসুক, বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে পারুক, সেটা শ্রীলঙ্কায় গিয়েই খেলুক, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। ধন্যবাদ সবাইকে।